কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে।
Close your eyes right now.
তো আজকের অ্যাকাউন্টটিতে 74 level full golden profile, 20,000 like, তার সাথে 500+ ভোল্ট collection, তার সাথে 14টা ইভো গান রয়েছে, তার ভিতর 12টা ইভো গান ম্যাক্স।
This is perfect moment.
তো অবশ্যই যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান চ্যানেলের বায়োতে চলে যাবেন, সেখানে আমার সাথে যোগাযোগ করার সকল information রয়েছে।
Testing and your brain is just now.
ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে subscribe করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে share করে দেবেন।
You feel yourself rest for now.
তো চলে যাচ্ছি প্রোফাইলে, 74 লেভেল গোল্ডেন প্রোফাইল, তার সাথে রয়েছে 20,000 লাইক, ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন 512 21টা ভোল্ট কালেকশন রয়েছে।
And more completely.
তার সাথে এটি ইনকিউবেটর বান্ডেল, এটি incubator bundle দেখতে পাচ্ছেন।
Easily
তার সাথে এই বান্ডেলটাও রয়েছে ব্রেক ড্যান্সার বান্ডেল দেখতে পাচ্ছেন।
Now, busy day or night.
তো মোটামুটি বুইয়াই লাইট pass সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কী রয়েছে, এটিও একটি ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক শকের বান্ডেল রয়েছে, আর্থিক ব্লুর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে যে সকল বান্ডেলগুলো রয়েছে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে কেউ স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আমার সাথে যারা যোগাযোগ করতে চান চ্যানেলের বায়োতে চলে যাবেন, যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে ব্ল্যাক বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আর তো তেমন কিছু দেখতে পারছি না ভালো কিছু, বাট গান কালেকশন খুবই সুন্দর, huge পরিমাণে Collection রয়েছে।
Close your eyes right now.
14টা ইভো গান রয়েছে, তার ভিতরে রয়েছে প্রায় 12টা ইভো গান ম্যাক্স। তো বুঝতে পারছেন কী কী কালেকশন রয়েছে। এই বান্ডিলটাও রয়েছে, এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী রয়েছে
Every moment
মোটামুটি আর ড্রেস আপ শেষ, আর তেমন কিছু নেই। তার সাথে ব্ল্যাক টি শার্ট রয়েছে দেখতে পাচ্ছেন, ব্রাজিলের জার্সিটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
It is
ফুল বান্ডিলে চলে যাচ্ছে, এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন মোটামুটি ফুল বান্ডিলে।
and
emote রয়েছে 116টা ইমোট রয়েছে, এনিমি থিম রয়েছে প্রায় 11টার মতো। তো ওয়েপন কালেকশনে চলে যাচ্ছে, ইভো M4A1 level 7, তার সাথে মোটামুটি এগুলো সব লেজেন্ডারি গান স্কিন 9টার মতো।
This is perfect moment.
Ivo একে লেভেল 7, তার সাথে হিউজ পরিমাণের লেজেন্ডারি গান স্কিন রয়েছে।
Busy day or night.
Ivo scar Level 7, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন।
Custom to the idea.
তার সাথে গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, Ivo ফার্মাস যেটা লেভেল 7, তার সাথে এখানে এগুলো লেজেন্ডারি ইভো এক্সামিট লেভেল 7, এগুলো সব legendary গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন দুইটা।
And your brain is just now. Find yourself
তো AN94 এর লেজেন্ডারি ইভো লেভেল 7 দেখতে পাচ্ছেন।
restful. Every moment
তার সাথে plasma তেমন কিছু নেই। এই ইউজির ইনকিউবেটরের একটা গান স্কিন রয়েছে, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন।
life relaxing more easily,
প্যারাফেলের legendary গান স্কিন রয়েছে একটা, তার সাথে আর তেমন কিছু নেই।
body and mind, busy day or night.
Evo UMP level 7, তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিনগুলো দেখতে পাচ্ছেন।
Evo MP5 level 7, এখানে লেজেন্ডারি গান স্কিন। তার সাথে এটা লেভেল 4 দেখতে পাচ্ছেন, 8 করা যায়। তার সাথে কোবরা MP40 level 7 দেখতে পাচ্ছেন, পকার গ্রেইন দোনোটা রয়েছে। P90 legendary গান স্কিন রয়েছে দুইটা, তিনটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি তিনটে পেয়ে যাচ্ছি। ইভো থমসন লেভেল 7, এখানে লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটার মতো। তার সাথে আর তেমন কিছু নেই। তার সাথে রয়েছে এটাও M10-এর যেটা লেভেল 8 করা যায়, লেভেল 6। তার সাথে রয়েছে এটা M10 level 7, তার সাথে এগুলো লেজেন্ডারি গান স্কিন। তার সাথে রয়েছে ইনকিউবেটর টপ স্কিন, ইভো 2 শর্টার লেভেল 7, তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটামুটি অনেকগুলো। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
And more complete.
আর তেমন কিছু দেখতে পাচ্ছেন, AWM এর ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে, আর ফিসের স্কিন রয়েছে মোটামুটি তিনটা, ওয়ালের স্কিন রয়েছে প্রায় কয়টা, 30টার মতো।
Relaxing more easily, body and mind.
এই ছিল আজকের আইডিটিতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন।
And more complete.